হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে স্বার্থ ছোঁয়া থেকে আবারও দেখব বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ঋষিকা সিল্ক আছে, জর্জেট আছে, চন্ডি জর্জেট আছে এবং হ্যাঁ সীমার চন্ডি আছে।
বিভিন্ন
এই দেখেন, এটা সীমারের চন্ডি, এটা জর্জেট চন্ডি। এগুলো জর্জেট প্রিন্ট, এগুলো চায়না জর্জেট প্রিন্ট, এগুলো চায়না জর্জেট প্রিন্ট, আর এগুলো হবে সীমারের মধ্যে, ঠিক আছে, যাকে বলা হয় ঋষিকা সিল্ক, ঠিক আছে।
কম দামে সেরা মানের কালেকশন
তো প্রত্যেকটা কালেকশনই আছে এখানে, দামটা করলে সেম থাকবে, একবারে অফার প্রাইস চলে যাবে আজকে। সাড়ে তিন হাত বরের কাপড়, হ্যাঁ দুইশোর মাল মাত্র একশো চল্লিশ টাকা গজ।
একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
দেখেন,
এগুলো অনলি একশো চল্লিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রথমটাই
একটু কাছ থেকে না দেখালে বুঝবেন না। দেখেন কত সুন্দর ইউনিক পিন, এগুলো যে গাউন, টপ, জামা, যার যেটা ইচ্ছা, বোরকা থেকে শুরু করে সব করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
এত ইউনিক কালেকশন, ওইগুলো দাম একদম একশো চল্লিশ টাকা। আপনার দুইশো টাকা গজে কিনতে হচ্ছে না, গজে ষাট টাকা অফার।
অনলি একশো চল্লিশ, যেটাই নেবেন।
এই যেটা দেখেন সাড়ে তিন হাত বড় জর্জেট, এটা আপনি এত সুন্দর একটা জর্জেট দুইশো পঞ্চাশ টাকা গজ সেল হয়। একটা কালার হওয়ার কারণে আপনি এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ, স্কেট করা এবং পিন করা।
সাড়ে তিন হাত বহর, তাই না?
জি আপু, সাড়ে তিন হাত বড় এগুলো।
সাড়ে তিন হাত বহর এগুলো দেখেন, বহরটা দেখেন,
এই যে এটা পুরোটা ঘুরে আসছে না, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত বহর,
ফুল সাড়ে তিন হাত বহর।
মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশে পেয়ে যাবেন। এটা চিরল জর্জেট, এই যে চিরল দেখেন, যে কোনো দোকানে এগুলো কিনতে যাবেন একশো আশি থেকে একশো ষাট টাকা গজ, সেটাও পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা। এই যে দেখেন সব এগুলো সাড়ে তিন হাত, এখন যেগুলো দেখাচ্ছি সবই সাড়ে তিন হাত বহরের জর্জেট কালেকশন।
এটা বল প্রিন্ট, এগুলো কিন্তু থাকছে, এটা কিন্তু থাকছে বল প্রিন্টের মধ্যে। এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রিন্টই অসম্ভব সুন্দর। সুন্দর মানসম্মত কালেকশনগুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের কালেকশন।
আপু একটু বসতে হবে,
দেখেন খুবই সুন্দর। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এখানে অনেকগুলো কিন্তু প্রিন্ট আছে, সবগুলোই আলাদা আলাদা প্রিন্ট থাকছে, কিন্তু দামটা কিন্তু সেম থাকবে, মাত্র একশো।
সেম থাকবে। এই ভিডিওতে গুলো এগুলোও আছে, এগুলো যদি দেখতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
শেষ পর্যন্ত দেখবেন। এবং এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা ছবি পাঠিয়ে দিবেন ভাইয়াকে, কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন।
নিলে চারশো করে রাখবো, নেবেন?
দেখেন খুবই সুন্দর কালেকশন।
আপনার কথাই একবার ভাগা দিবেন।
এই প্রিন্টটা কতটা সুন্দর লাগছে। এখানে ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই ইউনিক।
এগুলো সবই সফট কাপড় আপু, দেখেন এত সফট বলার বাইরে।
হ্যাঁ, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই ইউনিক এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যেটা দেখেন ভিসকস জর্জেট, এটা দুইশো বিশ টাকা গজের, এটাও আপনি পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
এটাও একশো চল্লিশ।
অল্প দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই মার্জিত কালেকশন। যার যেটা লাগবে এই ভিডিওতে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশন ইউনিক। এতক্ষণ যা দেখলেন সবই কিন্তু সাড়ে তিন হাত বহর।
এই যে এগুলো থাকবে অফার প্রাইস, মানে এগুলো যা থাকবে সব একশো টাকা থাকবে। এটা আমরা ভিডিও শেষের দিকে দেখাবো, আগে একশো চল্লিশের গুলো দেখানো শেষ করবো, ঠিক আছে?
আচ্ছা, আরও একশো চল্লিশের আরও কিছু কালেকশন রয়েছে, যে চুনরি প্রিন্ট আছে।
এই যে এগুলো আড়াই হাত বহরের চন্ডি প্রিন্ট, শাড়ি জামা যার যেটা ইচ্ছা, বাবুদের গোল জামা থেকে শুরু করে সব করতে পারবেন জর্জেটের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে।
এই দেখেন একটা এক করে করে দেখাই কাপড়টা কিরকম ম্যাটেরিয়াল, ঠিক আছে?
এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্টগুলো কিন্তু সত্যিই অসাধারণ।
এই যে এগুলো দেখেন, এটা হলো আপনার সীমার চন্ডি বলা হয়, ইন্ডিয়ান সব কাপড়। এগুলো ইনার লাগবে না, ঝামেলা নাই, গরম লাগবে না, স্থির করা লাগবে না। তো দ্রুত অর্ডার করুন।
এখানে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো দুইশো আড়াইশো টাকা গজের কাপড়, এগুলো গুলো আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন, তো মিস করবেন না ভিডিওটা। যেটা ভাল লাগবে স্ক্রিনশট দেবেন।
একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ।
এই দেখেন এটা শাড়ি করতে পারবেন, এটা দুই পাশে প্যালেন করা আছে, ঠিক আছে?
শাড়ির জন্য অনেক সুন্দর।
তো দুই পাশে প্যালেন করা শাড়ি করতে পারবেন। এই যে আরেকটা কালার হবে, সেম ডিজাইনে আরেকটা কালার হবে, ওটা হলো অরেঞ্জ, এটা মিষ্টি কালার, শাড়ি করতে পারবেন,
এই কালারটা দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
ঠিক আছে?
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে
এখানে কোনো চারটা ডিজাইন আছে, যার যেটা লাগবে ডিজাইন দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যেটা স্ক্রিনশট দেবেন সেটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ শুধু স্ক্রিনশট করবেন, আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে এখন আপনাদেরকে দেখাবো আমরা ইন্ডিয়ান জর্জেট। এই জর্জেটটা দিয়ে যারা শাড়ি পরতে চায়, অনেকে প্রিন্টের জর্জেটের শাড়ি, হ্যাঁ চারটা কালার, আড়াই হাত বহর, কাপড়গুলো দেখেন।
এটা সেম ডিজাইনের তিন চারটা কালার, তাই না? আড়াই হাত বহর। এটাও কি একশো চল্লিশ ভাইয়া?
হ্যাঁ এগুলো একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা পার গজ পাচ্ছে,
এগুলো একটা শাড়ি যদি আপনি সিম্পলে কিনতে যান বাইশশো টাকা লাগবে, কিন্তু আপনি এখানে একশো চল্লিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। মানে একটা শাড়ির দাম আটশো চল্লিশ টাকা হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে ছয় গজ।
শাড়ি হয়ে যায়। কত সুন্দর দেখেন,
তো মিস করবেন না, দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। এই যে এখন যেগুলো দেখাবো এগুলো আমরা এক সময় দেড়শো টাকা একশো আশি টাকা গজে সেল করেছি ভিউয়ার্স।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো আজকে দিয়ে দেবো আপনাদের জন্য মাত্র একশো টাকা গজ। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন, এগুলো বেশি বেশি নাই, অল্প অল্প আছে, যার যেটা লাগবে, ঠিক আছে, দ্রুত অর্ডার করুন। এগুলো অল্প অল্প করে আছে, মাত্র এগুলো একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটাগুলো অফার দিয়েছি আমরা, অফার অল্প অল্প আছে,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম অফার রেটে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
শেষ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।